আপনি সালাতে দাঁড়াবেন, দাঁড়ানোর পরে তাকবীরে তাহরিমার সময় আপনি হাতটা কাঁধ বরাবর উঠাবেন নাকি কান বরাবর উঠাবেন নাকি আপনি কানের সাথে লাগাবেন?
আপনি সালাতে দাঁড়াবেন, দাঁড়ানোর পরে সময় আপনি হাতটা উঠাবেন, উঠাবেন, কানের সাথে লাগাবেন।
কি প্রশ্ন আসে কিনা?
প্রশ্ন আসে কিনা?
আছে না আমাদের সমাজে?
আছে না?
বলেন তো আমরা কারটা মানবো?
আমরা কারটা মানবো?
এটা বলতে পারলেন না আপনারা?
বলতে পারলেন না আপনারা?
এতগুলো মানুষ কারটা মানতে হবে, রাসূলেরটা মানতে হবে।
কারটা মানতে হবে, রাসূলেরটা মানতে হবে।
তাহলে আমরা একটু দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন।
আমরা দেখি রাসূলুল্লাহ বলেছেন,
এখানে হাদিসের কিতাবগুলো থাকলে বেশি ভালো হতো, খুলে খুলে দেখিয়ে দিতে পারতাম আপনাদের।
খুলে খুলে দেখিয়ে দিতে পারতাম।
সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 83 হাদিস 735, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 84 হাদিস 736, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 87 হাদিস 737, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 88 হাদিস 739।
অধ্যায় 83, হাদিস অধ্যায় 84, হাদিস অধ্যায় 88, হাদিস এবং
এবং এ ব্যাপারে বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি থেকে প্রায় 4 শতাধিক হাদিস পাওয়া যায়।
থেকে
এমনকি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এ ব্যাপারে একটা বই লিখেছেন, জুজুর রফউল ইয়াদাইন।
পাওয়া যায়। এমন বুখারী রাহিমাহুল্লাহ বই লিখেছেন
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে লম্বা হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হাদিস, হাদাসানা আব্দুল্লাহ ইবনে মাসলামা আন মালিক ইবনে শিহাব আন সালিম ইবনে আব্দুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইয়ারফা ইয়াদাইহি মানকিবাইহি ওয়া ইযা কাব্বারা
হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনে মাসলামা আন মালিক আন ইবনে শিহাব আন সালিম ইবনে আব্দুল্লাহ আন আবি আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়ারফু ইয়াদাইহি হাদওয়া মানকিবাইহি ইযা ইফতাতাহা সালাত ওয়া ইযা কাব্বারা লিররুকুই ওয়া ইযা রাফা'a রাসাহু মির রুকুই ওয়া ইযা রাকাআতাইন ওয়া রাফা'a ইয়াদাইহি।
ওয়া ইযা রাফা'a রাফা'a ইয়াদাইহি।
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করেছি। তিনি যখন সালাতে বা নামাজে দাঁড়াতেন তখন আল্লাহ রাসূল উভয় হাত কাঁধ বরাবর উঠাতেন।
করেছি, নামাজে দাঁড়াতেন,
যখন তিনি রুকুতে যেতেন, রুকু হতে মাথা উঠাতেন, তখনও তিনি একইভাবে উভয় হাত কাঁধ বরাবর উঠাতেন।
যখন তিনি একইভাবে
এবং যখন তিনি দুই রাকাত পরে নামাজ শুরু করতেন তখন তিনি একইভাবে উভয় হাত কাঁধ বরাবর উঠাতেন।
এবং নামাজ শুরু করতেন, তখন তিনি একইভাবে উভয় হাত বরাবর উঠাতেন।
এ ব্যাপারে একাধিক সহিহ হাদিস পাওয়া যায়, কিন্তু দুঃখজনক হলো সত্য যে সমাজের ভ্রান্ত হুজুর বলতেছে আল্লাহ রাসূল নাকি সাহাবীদের সন্দেহ করতো যে সাহাবীরা নাকি বগলে পুতুল রাখতো, তাই হাত ঝাড়া মারতে বলতে কি বলে কি না?
একাধিক পাওয়া যায়। সমাজের আল্লাহ সাহাবীদের সন্দেহ করত যে সাহাবীরা নাকি বগলে পুতুল রাখত, তাই হাত ঝাড়া মারতে বলে কি বলে
এটা বানিয়ে বললাম নাকি হুজুরেরা বলে?
নাকি হুজুরেরা বলে?
আচ্ছা, সাহাবায়ে কেরামকে নিয়ে সন্দেহ থাকলে আপনার ঈমান থাকবে?
সাহাবায়ে আপনার ঈমান থাকবে, কথা বলেন না, ঈমান থাকবে।
কথা বুঝেন না, ঈমান থাকবে? তো কোন সাহাবীর এমন জীবনে আমল ছিল যে সাহাবী বগলে পুতুল রেখেছিল তাই রাসূল তাকে হাত ঝাড়া মারতে বলেছেন?
কোন সাহাবী এমন ছিল যে সাহাবী
মুফতি সাহেব আপনি কি দেখাতে পারবেন?
দেখাতে পারবেন?
আমি আজকে আপনার কাছে ওপেন বলে গেলাম, যদি আপনি দেখাতে না পারেন তো আপনি যে সাহাবীদের নিয়ে অপবাদ দিলেন কিয়ামতের মাঠে জবাব দেওয়া লাগবে না আপনার।
আমি আজকে আপনার গেলাম, যদি আপনি দেখাতে না পারেন অপবাদ দিলেন,
কোন কোরআন মাজিদে পেয়েছেন আপনি?
আপনার
কোন হাদিসে পেয়েছেন আপনি? কেন আমাদের কাছে যে কোরআন মাজিদ আছে এখানে তো আমরা দেখি নাই, আমাদের কাছে যে হাদিস গ্রন্থগুলো আছে সেখানে তো আমরা দেখি নাই যে আল্লাহ রাসূল সাহাবীদের সন্দেহ করে তারা নাকি বগলে পুতুল রাখতো, তাই হাত ঝাড়া মারতে বলেছেন।
কোন হাদিসে পেয়েছেন? আমাদের কাছে আছে সেখানে তো আমরা দেখি নাই সন্দেহ করে তারা নাকি
তো আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন আপনি একটু আমাদের দেখান।
তো আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন?
যদি দেখাতে না পারলেন তো আপনি শুনেছেন হয়তো কারোর কাছ থেকে, আপনি এটা বললেন কেন?
আমাদের দেখান, আপনি শুনেছেন হয়তো কারোর কাছ থেকে, আপনি এটা বললেন কেন?
আমার কথা বুঝতে পারতেছেন? একটা কথা বলতে গেলেও তো বিবেক থাকা লাগে, একটা কথা বলতে গেলেও তো বুদ্ধি থাকা লাগে, একটা কথা বলতে গেলেও তো ব্রেনের মধ্যে কিছু মেডিসিন থাকা লাগে, কোরআন হাদিসের জ্ঞান থাকা লাগে।
গেলেও তো বিবেক থাকা লাগে, একটা কথা বলতে গেলেও তো বুদ্ধি থাকা লাগে, একটা গেলেও তো ব্রেনের মধ্যে মেডিসিন থাকা লাগে, জ্ঞান থাকা লাগে।
যদি জ্ঞান ছাড়া এমনিতেই বলেন তাহলে বিষয়টা কেমন হয়ে যায় না?
জ্ঞান ছাড়া এমনিতেই হয়ে যায় না।
এজন্য এই কথা কখনো বলবেন না যে সাহাবীদের সন্দেহ করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই কথা কখনো বলবেন না
এটা রাসূলের শানে মিথ্যাচার, এটা সাহাবায়ে কেরামের শানে মিথ্যাচার।
রাসূলের শানে
এজন্য যখনই আপনি সালাত আদায় করবেন, যে সালাতে আদায় করেন না কেন, প্রত্যেক সালাতের ক্ষেত্রে আপনি যখন নামাজ শুরু করবেন তখন উভয় হাত কাঁধ বরাবর অথবা কান বরাবর উঠে যাবেন।
যে সালাত আদায় করেন না কেন, আপনি নামাজ শুরু করবেন
যখন আপনি রুকুতে যাবেন তখন একইভাবে উভয় হাত কাঁধ বরাবর অথবা কান বরাবর উঠে যাবেন।
যাবেন, আপনি যাবেন তখন হাত
যখন আপনি রুকু থেকে মাথা উঠাবেন তখন আপনি উভয় হাত কাঁধ বরাবর অথবা কান বরাবর উঠাবেন।
উঠে যাবেন। যখন আপনি উঠাবেন তখন আপনি
যখন আপনি 2 রাকাত পরে নামাজের জন্য দাঁড়াবেন, 4 রাকাত বিশিষ্ট বা 3 রাকাত বিশিষ্ট নামাজের জন্য, তখন আপনি উভয়ভাবে একইভাবে উভয় হাত কাঁধ বরাবর অথবা কান বরাবর উঠাবেন।
উঠাবেন। যখন আপনি 2 রাকাত দাঁড়াবেন, 4 রাকাত বিশিষ্ট বা 3 রাকাত তখন আপনি উভয় হাত
এটাই হলো বিশুদ্ধ, এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ।
উঠাবেন।
এখন আসুন নামাজে।
এখন আসুন।